বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে দুইটি আম নিয়েছি, একটা একটু বেশি পাকা আর একটা কাঁচা। পাকা আর কাঁচা আম মিলিয়ে জুস বানাবো। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। আম দুইটা আমি এভাবে কেটে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট, দিচ্ছি সামান্য পানি। খুব অল্প সময়ে হয়ে গেল একটি অথেন্টিক জুস, শুধুমাত্র কাঁচা আম আর পিঙ্ক সল্ট দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।